প্রথমেই আমাদের দিদি মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানাই, আজকের দিনে এই নমিনেশন দেওয়ার যে সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন তার জন্য। সেই সঙ্গে সঙ্গে আমি আমার কর্মীদের কৃতজ্ঞতা জানাই, তাদের এই আবেগ আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সরকার, তৃণমূল সরকার সারা বছর মানুষের উন্নয়নের জন্য কাজ করে। সেই উন্নয়নকে হাতিয়ার করেই, পাথেয় করেই আমাদের এই নির্বাচনের প্রচার শুরু হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।